Hello friend, welcome back to my channel Ananya's Vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো অনন্যাস ব্লগে তোমাদের আরও একটি নতুন ভিডিওতে জানাই সবাইকে welcome. আর এই যে দেখতেই পাচ্ছ, আজকে মানে আজকে একটা বড় ব্লগই হবে, ছোট কোনো ব্লগ হবে না, কারণ আজকে শিবরাত্রি, তো শিবরাত্রির উপোস করেছি। আর এই যে এখন ঘরটা একটু গুছিয়ে নেবো, পুরো অগোছালো দেখো, বুঝতেই পারছো, ওখানে কেচে কেচে সব রেখে দেওয়া হয়েছে, কেবল বিছানাটা চাদরটা পাতা হয়েছে, এখন আর কিছু করিনি, তো সব কিছুই করবো। আর এখানে যে জোজো লোলোকে নিয়ে খেলা করছিলাম একটুখানি, এ দেখো আমাদের জোজো আর লোলো, তো আমার কোলে আসার জন্য কাঁদছে। আর এই যে দেখো মিষ্টি চুলগুলো কি বড় হয়ে গেছে, একদম ঝাঁকড়া হয়ে গেছে। তো ওর এখন আর কাটবো না চুল, এখন হচ্ছে একটু বড় করে দেবো চুলগুলো। আর চলো সবাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সবাই পুরোটাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো বাড়ির সামনেই পুজো, আগের ভিডিওতে সবাইকে দেখিয়েছি। আর হচ্ছে আগে ঘরে পুজো দেবো, চতুর্দশী যখন লাগবে তো আগে ঘরে পুজো দেবো, ঘরে পুজো দিয়ে তারপরে বাইরে যাবো পুজো করতে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, সবাই দেখতে পারবে। আর আমাদের এখানে কীরকম মেলা বসেছে, কি কি মানে আর কি আছে, পাঁচ দিন অনুষ্ঠান হয়, তো পাঁচ দিনই কি কি হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটি দেখতে থাকো।
তো এই যে এখানে সব কিছু ভাঁজ করা হয়ে গেছে, তো এখন তুলতে হবে। এক একটা জিনিস এক একটা জায়গায় রাখি, সেই রকমভাবে সবাই রাখে, তাই আমিও আবার বলছি। তো যাই হোক চলো, আর এত পরিমাণে মাইকের আওয়াজ আসছে, তো তবুও আমার ভিডিও এডিট করতে খুবই কষ্ট হচ্ছে, তবু কষ্ট মষ্ট করেছি। আর এখানে সব কিছুই কিনে এনেছি, বাজারে গেছিলাম, বাজার থেকে সব কিছু কিনে এনে গুছিয়ে রেখেছি। আর গঙ্গায় গঙ্গায় গেছিলাম, গঙ্গার থেকে জল নিয়ে আসলাম। তো গঙ্গা
তো ওই যে চান টান করে চলে এসেছি, গঙ্গায় গেছিলাম, গঙ্গায় একটা পিসি দেওর কাকি সবার সাথে গেছিলাম। আর এখন চলো, এখন হচ্ছে আর একটু আলতা পরে নেবো, আলতা পরে নিয়ে আবার সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা দিতে হবে। তো এই দেখো মিষ্টু একটু আলতা পরার জন্য এই দেখো বসে রেডি, শুধু বাটিটায় আলতা নেই, আলতা ঢালতে হবে। তো সব হয়ে গেছে করা, সব পরিষ্কার হয়ে গেছে, ঘর দোর গুছানো হয়ে গেছে। তো চলো এখন আলতা পরা যাক। আর এই যে এই শাড়িটা পরবো আমি, আর মিষ্টি এটা পরবে। তো কীরকম কি সাজি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
তো এই যে এখানে দেখতেই পাচ্ছ সন্ধ্যা দেওয়ার পরে আমি এখন মালা গাঁথতে বসেছি। মানে একটা বড় মালা কেনা হয়েছে, সেটা আমি আমাদের এই মন্দিরে দেব। আর হচ্ছে আমাদের গাছের আকন্দ ফুল হয়েছিল, তো সেগুলো তুলে এনে ওর মধ্যে কিছু নীল কালারের আকন্দ ছিল আর আমাদের সাদা কালারের আকন্দ, তো এই দুটো ফুল মিলিয়ে আর কি আমি মালা করেছি আমার ঘরের ভোলে বাবার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ কিছু কিছু গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি, মানে জায়গায় জায়গায় দিয়েছি। তো আমি ভেবেছিলাম যে হচ্ছে বড় বড় মালা এনে দেব, মানে সেটা আর আমি করতে পারলাম না কিছু সমস্যার কারণে। তো যাই হোক চলো, দেখতেই পাচ্ছ এখন মালা গাচ্ছি, মালা গাঁথা হয়ে গেলেই তারপরে মানে আর কি রেডি হয়ে নেবো। সব কিছু প্রায় গোছানো কমপ্লিট, আর সামান্য একটু কাজ বাকি আছে, তো সেটুকু হয়ে গেলেই আমি আবার মানে বেরিয়ে পড়বো পুজো দিতে। তো এই যে মালা গাঁথা হয়ে গেছে, তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমার ঘরে ভোলে বাবার জন্য, আর হচ্ছে এইটা হচ্ছে শিব মানে বটতলায় আর কি দেবো। তো দেখতে পাচ্ছ ছোটো মালাটা আমার ভোলে বাবার জন্য আর বড় মালাটা বটতলায়। তো কেমন হয়েছে মালা দুটো অবশ্যই কমেন্ট করে বলো। ও দুটোই হয়েছে, কেমন হয়েছে সেটা বলবে, আর একটা যেহেতু আমি বানিয়েছি তো সেই কারণে এটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো সব কিছু কমপ্লিট করে আমি পুজো করে নিচ্ছি ঘরে। আর পুরো মানে সাউন্ডটাই মিউট করে দিতে হয়েছে, কারণ খুব জোরে জোরে বক্স বাজছিলো, যেহেতু আমাদের ঘরের দিকে আর কি মানে চোঙগুলো লাগানো আছে, তো সেই কারণে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট। তো তারপরেই এখন যাব বটতলাতে পুজো দিতে। তাই আমার সম্পূর্ণ মানে ভিডিওটা আমার মিষ্টু করে দিয়েছে আজকে, মানে ভাবতে পারছো আমার মিষ্টু বড় হয়ে গেছে। তখন মানে মালা গাঁথা থেকে শুরু করে এখন পুজো দেওয়া পর্যন্ত সব ভিডিওগুলো আমার মিষ্টু করে দিয়েছে। তো এই যে পুরো রেডি, দেখতেই পাচ্ছ মিষ্টু আর আমি। আর মিষ্টুর না নতুন এই খোপাটা আর কি আমিই করে দিয়েছি। তো ওর চুলটা একটু বড় হয়েছিল সামান্য, তো দেখলাম খোপাটা অসুবিধা হলো না, তো সেই কারণে করে দিলাম। তো এই যে আমাদের পুরো লুকটা দেখে নাও কেমন লাগছে, কমেন্ট করে জানিও। আর এই যে এখন পুজো দিতে বেরিয়ে যাচ্ছি, তো এই দেখো এসেই দেখি প্রচণ্ড লাইন পড়েছে। আগের বছরও লাইন পড়েছিল খুব, মানে প্রত্যেক বছরই পড়ে, আগের বছর এরকম লাইনে দাঁড়িয়ে আর কি পুজো দিয়েছিলাম। তো এই যে তারপর ফাইনালি পুজোটা পেলাম, কিন্তু এই দেখতে পাচ্ছ কাকে দিয়েছিলাম ভিডিও করতে জানো তো, মিষ্টুর বাবাকে। তো সেই কারণে এইভাবে ভিডিও করেছে। ও ক্যামেরা ধরতে পারে না কি আমি জানি না, ওকে দেখিয়ে দিই এইভাবে করবা, সেইভাবে করে না, এইভাবে উল্টো পাল্টা করে আর কি ক্যামেরা করেছে। তো যাই হোক চলো, এইটুকুই যেটুকু শ্যুট করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এখান থেকে জল ঢেলে আমাদের মানে এই মন্দিরটা পার করে আরেকটা মন্দির আছে, তো সেখানে যাব, সেখান থেকে আরে তারপরে তারপর আরেকটা মন্দিরে যাব। লাস্টে যে মন্দিরটা জল দেবো সেই মন্দিরটা আর কি বিয়ের আগে ওখানেই জল ঢালতে আসতাম, তো সেখানেও যাব জল ঢালতে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো ফ্রেন্ড এইমাত্র পুজো দিয়ে এই যে ঘর বাড়ি ঢুকলাম, মানে বাড়ি ঢুকে একটু ফল খেয়ে নিলাম, ফল খেয়ে তো এখন বাজে কটা, এখন বাজে হচ্ছে এগারোটা আটচল্লিশ। তো আমার ফাইনালি এখন পুজো দেওয়া শেষ হলো। তো যাই হোক চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও। আবার নতুন ভিডিওতে দেখা হবে, আজকের মতন টাটা। আর হচ্ছে আমার মানে আমাদের এখানকার মেলার প্রত্যেক দিন প্রত্যেকটা অনুষ্ঠানের ব্লগ তোমরা পেয়ে যাবে, তো ভিডিওটি দেখো, ভালো লাগবে। তো টাটা, সবাই ভালো থেকো আর শুভ শিবরাত্রি সবাইকে জানাই।